সারা পশ্চিম বাংলা জুড়ে যে চাকরির দুর্নীতি, যোগ্যরা বঞ্চিত হচ্ছে, তার মধ্যে এই শিক্ষকতায় 26,000 চাকরি সকলে অযোগ্য নয়। যারা সত্যিকারের যোগ্যতা নিয়ে পরীক্ষা দিয়েছিল, তাদেরও চাকরি বাতিল হওয়াতে আমরা দুঃখিত, কারণ এটা ঠিক নয়। কিন্তু তাদের চাকরি রাখার জন্য রাজ্য সরকারের যে সহযোগিতা, সার্ভিস কমিশনের সহযোগিতা ছিল না, তারা ডেটা সাপ্লাই করেনি, তাই দীর্ঘদিন চলা মামলা সুপ্রিম কোর্টও তাদের চাকরি বাতিল করার জন্য দায়ী আর কেউ নয়, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি। কারণ তার দুর্নীতির জন্য, লাগাম ছাড়া দুর্নীতির জন্য, তোষামোদী রাজনীতির জন্য বাংলা জ্বলছে। আর এই বেকারদের জন্য তার কোনো দুঃখ, মায়া, মমতা কিছুই নেই। আমরা দেখেছি তাকে সাক্ষাতের জন্য ধর্ণা দিয়েছে, অনশন করে মরেছে, পুলিশ দিয়ে তাদেরকে পিটিয়েছে। এর জন্য সমস্ত দায়ভার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অস্বীকার করতে পারেন না। তাই আমরা অবিলম্বে এর মাথা পর্যন্ত পৌঁছানো আর যোগ্য যারা চাকরি ছিল তাদের চাকরির ব্যবস্থা করা হোক সরকারের পক্ষ থেকে। তাই এর জন্য শাস্তিটা দেওয়ার দেওয়া হোক, নচেত এর বিচার অন্য কোনো রাস্তা নেই। আমরা যারা চাকরি হারালো, যোগ্যতা থাকা সত্ত্বেও, তাদের সঙ্গে সমব্যথী।